ভুটানকে চট্টগ্রাম, মোংলা ও পায়রা সমুদ্র এবং সৈয়দপুর বিমানবন্দর ব্যবহার করতে দেবে বাংলাদেশ। ভুটান চাইলে বাংলাদেশের তিন সমুদ্র বন্দরের যে কোনোটি এবং সৈয়দপুর বিমানবন্দর ব্যবহার করতে পারবে। বাংলাদেশকে ভুটান স্বীকৃতি দেওয়ার বর্ষপূর্তিতে দেশটিকে এই প্রতিশ্রুতি দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এছাড়া ভুটানকে বাংলাদেশে শুল্কমুক্ত বাণিজ্য সুবিধা দেওয়া হচ্ছে। প্রায় 50 বছর আগে এই দিনে প্রথম দেশ হিসেবে স্বাধীন বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছিল ভুটান। 9 মাস যুদ্ধের পর 1971 সালের 6 ডিসেম্বরের সেই স্বীকৃতি ছিল বাংলাদেশের জন্য ঐতিহাসিক একটি মুহূর্ত। বিপদের সময় সেই বন্ধুকে পরবর্তীতে নানাভাবে প্রতিদান দেওয়ার চেষ্টা করেছে বাংলাদেশ। গত এক দশকে সেই সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়েছে। দুই দেশের মধ্যে অনেকগুলো চুক্তি স্বাক্ষরিত হওয়ার পাশাপাশি সহযোগিতামূলক অনেকগুলো পদক্ষেপ নিয়ে আলোচনাও চলছে। স্বীকৃতি দেওয়ার বর্ষপূর্তিতে এক টেলিফোন কনফারেন্সে দুই দেশের বাণিজ্য সচিব নানা চুক্তিতে সই করেন। এতে যোগ দেন ভুটানের প্রধানমন্ত্রী লোটে শেরিং এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশ ও ভুটানের মধ্যে যেসব সহযোগিতামূলক চুক্তি সই হয়েছে। বিশ্বের অন্য কোনো দেশের সঙ্গে করা এটাই বাংলাদেশের প্রথম অগ্রাধিকার বাণিজ্য চুক্তি বা পিটিএ। ভুটানের সঙ্গে বাংলাদেশের এই চুক্তি হওয়ায় বাংলাদেশের 100টি পণ্য ভুটানের শুল্কমুক্ত সুবিধা পাবে আর ভুটানের 34টি পণ্য বাংলাদেশের শুল্কমুক্ত সুবিধা পাবে। ফলে দুই দেশের মধ্যে বাণিজ্য সম্পর্ক আরও বাড়বে। রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য অনুযায়ী 18-19 সালে দুই দেশের মধ্যে বাণিজ্য হচ্ছে প্রায় 57.90 মিলিয়ন ডলারের। ভুটান থেকে বাংলাদেশের সবজি ও ফলমূল, খনিজ দ্রব্য, নির্মাণ সামগ্রী, বোল্ডার পাথর, চুনা পাথর, কয়লা, পাল্প, রাসায়নিক আমদানি করা হয়। অন্যদিকে বাংলাদেশ থেকে ভুটানে তৈরি পোশাক, আসবাব, খাদ্য সামগ্রী, ওষুধ, প্লাস্টিক, বৈদ্যুতিক পণ্য রপ্তানি হয়। বাংলাদেশের বাণিজ্য সচিব সাংবাদিকদের বলেছেন, বাংলাদেশি পণ্যের অন্যতম গন্তব্যস্থল না হলেও ভুটানকে দিয়েই অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তি শুরু করেছে বাংলাদেশ। পর্যায়ক্রমে অন্যান্য দেশের সঙ্গেও এই ধরনের চুক্তি হতে পারে। 2010 সাল থেকে ভুটানকে 18টি পণ্যের উপর শুল্কমুক্ত বাজার সুবিধা দিচ্ছে বাংলাদেশ। পাশাপাশি ভুটানের বাজারে শুল্কমুক্ত বাজার সুবিধা পাচ্ছে বাংলাদেশের 90টি পণ্য। ভুটান থেকে বাংলাদেশের সবচেয়ে বেশি রপ্তানি হয় পাথর। বাংলাদেশ হচ্ছে ভুটানের দ্বিতীয় বৃহত্তম রপ্তানি বাজার। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, ভুটান চাইলে বাংলাদেশের চট্টগ্রাম, মোংলা, পায়রা বন্দর ও সৈয়দপুর বিমানবন্দর ব্যবহার করতে পারে। এছাড়া আন্তদেশীয় পরিবহন ব্যবস্থার সুবিধার্থে তারা চাইলে বাংলাদেশের যে কোনো স্থানে গুদামও তৈরি করতে পারে। ইতোমধ্যেই বাংলাদেশের ভেতর দিয়ে ট্রানজিট শিপমেন্টের ব্যাপারে দুদেশের মধ্যে আলোচনা চলছে। বিশেষ করে বাংলাদেশের সমুদ্র বন্দরগুলো দিয়ে মালামাল পরিবহন করতে চায় ভূমিবেষ্টিত দেশ ভুটান। তবে এক্ষেত্রে কিছুটা মাসুল ছাড়ের জন্য তারা দাবি করছে। বাংলাদেশের চট্টগ্রাম ও মংলা বন্দর থেকে আমাদের নদীপথগুলো ব্যবহার করে ভারতের ধুবড়ি বন্দরে মালামাল নিয়ে যেতে চায় ভুটান। ধুবড়ি থেকে ভুটান অনেক কাছে, ফলে তারা বাংলাদেশের নদীপথগুলো তারা ব্যবহার করে সেখানে পণ্য পরিবহন করতে চায়।
নৌপথে রৌমারী, চিলমারি হয়ে পণ্য আনা নেওয়ার ব্যাপারে ইতিবাচক মনোভাব দেখিয়েছে বাংলাদেশ। পাশাপাশি রেলপথেও ভুটানকে পণ্য আমদানি রপ্তানির সুযোগ করে দিতে বাংলাদেশ প্রাথমিকভাবে রাজি হয়েছে। এজন্য বাংলাদেশ ও ভারতের মধ্যে রোহনপুর সিঙ্গাবাদ রেল রুটটি চালু করা হবে। একসময় ভুটানের সঙ্গে শুধুমাত্র বুড়িমারি স্থলবন্দর দিয়ে বাণিজ্য সম্পাদিত হতো। তবে এখন স্থলপথে বাণিজ্য বৃদ্ধির উদ্যোগ হিসেবে তামাবিল, বাংলাবান্ধা ও নাকুগাঁও স্থলবন্দর ব্যবহারের অনুমতি দিয়েছে বাংলাদেশ। বাংলাদেশ, ভুটান, ভারত ও নেপালের মধ্যে সড়কপথে যাত্রীবাহী, ব্যক্তিগত ও পণ্যবাহী যানবাহন চলাচল করার ব্যাপারে একটি আলোচনা হয়েছে। এই চুক্তি সম্পন্ন হলে চারটি দেশের বাসিন্দারা এক দেশ থেকে অন্য দেশে চলাচলে অনেক সুবিধা পাবেন। তবে বাকি তিনটি দেশ এই সমঝোতার ব্যাপারে একমত হলেও পরিবেশের কারণে ভুটানের সংসদ এখনও এই চুক্তিতে সম্মত দেয়নি। ভুটানে মোট যত জলবিদ্যুৎ উৎপাদিত হয় তার বেশিরভাগই তাদের প্রয়োজন হয় না। এই বিদ্যুৎ কেনার আগ্রহ দেখিয়েছে বাংলাদেশ। তবে সেটি ভারতের মধ্য দিয়ে আনতে হবে বলে ত্রিপাক্ষিক আলোচনার উপর গুরুত্ব দিয়েছেন ভুটানের প্রধানমন্ত্রী লোটে শেরিং। এ বিষয়ে এখনও কোনো চুক্তি হয়নি, তবে দুই দেশের মধ্যে বিভিন্ন পর্যায়ে বৈঠকে এ নিয়ে আলোচনা হয়েছে।